কিন্তু এই খাদ্য ছাড়া আমরা বেশ কিছুদিন বেঁচে থাকতে পারি, পানি ছাড়াও কিন্তু আমরা কয়েকদিন বাঁচতে পারি, কিন্তু অক্সিজেন ছাড়া আমরা কয়েক মিনিটও বাঁচতে পারি না।
আমরা চাই এই 7ই মে এই অক্সিজেন রক্ষা দিবসটি শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক।
এটা একমাত্র গাছই গ্রহণ করে, আর এগুলো কেটে ফেলে আমরা পরিবেশ গরম করছি এবং কার্বন ডাই অক্সাইডের মাত্রা প্রাকৃতিকে বাড়াচ্ছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং গ্রিন হাউস গ্যাসের মাত্রা বেড়ে যাচ্ছে দিনে দিনে। যা দেখতে পাচ্ছি আমাদের যে মানুষের গড় আয়ু আগে যেটা বাড়তি ছিল, এখন সেটা কিন্তু খুবই কমে আসতেছে। এটা মূলত আমাদের আবহাওয়া, আমাদের প্রাকৃতিক পরিবেশের উপরে সবকিছুর উপরে ডিপেন্ড করে আজকে আমাদের এই পরিস্থিতি। তাই আমরা মনে করি যে গাছটা না কেটে আমরা সেটা কিভাবে রক্ষা করতে পারি এবং কিভাবে কি করতে পারি, আমাদের পরিবেশকে সচেতন করতে হবে গাছ না কেটেই। Thank you.
কিন্তু এই খাদ্য ছাড়া আমরা বেশ কিছুদিন বেঁচে থাকতে পারি, পানি ছাড়াও কিন্তু আমরা কয়েকদিন বাঁচতে পারি, কিন্তু অক্সিজেন ছাড়া আমরা কয়েক মিনিটও বাঁচতে পারি না। আমরা অন্যান্য জিনিসগুলো রক্ষার ব্যাপারে যতটা সচেতন, জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটি সেটি রক্ষার ব্যাপারে আমরা এত উদাসীন কেন? আজকে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে দেখতে পাই তারা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। যে হারে কলকারখানা বৃদ্ধি করছে, যে হারে অক্সিজেনের সংকট তৈরি করছে, সেই হারে কিন্তু আমরা পর্যাপ্ত ব্যবস্থা দেখছি না অক্সিজেন রক্ষার। আবার অন্যান্য যে দেশগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা দেখছি নির্বিচারে গাছ কেটে ফার্নিচার বানানো হচ্ছে, কিংবা অন্য কোনো কাজে যে আমাদের অক্সিজেন প্রদানকারী যে গাছগুলো সেগুলো কেটে ফেলা হচ্ছে। কিন্তু তার তুলনায় অক্সিজেন প্রদানকারী গাছ সেটি কিন্তু লাগানো হচ্ছে না। এই পৃথিবী আমাদের, এই দেশ আমাদের, এই মানুষদের জন্য আমাদেরকেই ভাবতে হবে। আমরা যদি দেখি, আমরা অনেকেই বলতাম যে 1971-এ মানুষ যুদ্ধ করেছে, প্রাণ দিয়ে গেছে। আমাদের যদি সুযোগ থাকতো আমরা যুদ্ধ করতাম, প্রাণ দিতাম, কিন্তু এখন তো যুদ্ধ টুদ্ধ নাই, তাহলে আমাদের কিছু করার নাই। কিন্তু এটি আসলে ঠিক কথা না। শুধু যুদ্ধই করতে হবে দেশের জন্য এমনটি কোনো কথা নেই। আপনি যুদ্ধ না করেও দেশের জন্য অনেক কিছু করতে পারেন। যেমন এই যে প্রয়োজনীয় জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে অক্সিজেন, এটি রক্ষায় কিন্তু আপনি কাজ করতে পারেন। আমাদের কাজ করার সেক্টর অনেক আছে, কিন্তু আমরা সেভাবে কাজ করছি না। এই পরিবেশ নিয়ে কাজ করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ আমাদের পুরো পৃথিবীর জন্য, এই পৃথিবীর মানুষের জন্য। আসুন, আপনাকে যুদ্ধ করতে হবে না, আপনাকে রক্ত দিতে হবে না, আপনাকে প্রাণ দিতে হবে না। এই পৃথিবীর কল্যাণে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করুন। আপনি গাছ লাগান, আপনি অক্সিজেন রক্ষা করুন। ধন্যবাদ।
আমরা দেখেছি উন্নয়নের নামে বিভিন্ন রকম ভাবে নগরায়নের নামে আমাদের দেশের, আমাদের শহরের গাছগুলোকে কেটে ফেলা হয়।
অথচ আমরা জানি এই গাছগুলোই একমাত্র অক্সিজেন উৎপাদনের অন্যতম কারণ। আমরা প্রাকৃতিকভাবে এই অক্সিজেন যতদিন পর্যন্ত নিশ্চিত করতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা একটা সুস্থ জাতি উপহার দিতে পারবো না। আমরা চাই এই 7ই মে এই অক্সিজেন রক্ষা দিবসটি শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক। আমরা বিভিন্ন সময় দেখেছি সাধারণ জনগণকে বলা হয় গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর আপনারা উন্নয়নের নামে বিভিন্ন রকম অজুহাতে রাতের পরের রাত বন পাহাড় সবকিছু আপনারা ধ্বংস করে ফেলছেন। এই ষড়যন্ত্র, এই রাজনীতি আর কতদিনের? গাছ, প্রাকৃতিক অক্সিজেন, পরিবেশ, এটা শুধু আমার বা আপনার কোনো ব্যক্তিগত সম্পত্তি নয় যে আপনি যখন যা খুশি এ বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এজন্য সিদ্ধান্ত নিতে হলে সমন্বিত সিদ্ধান্ত নিতে হবে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি গাছ একটি আইডেন্টিটি নাম্বার থাকুক। আপনারা রেজিস্ট্রেশন করুন, আপনারা ম্যাপিং করুন, আপনারা ডিজিটাল মাধ্যমে এটাকে প্রতিনিয়ত এটাকে মনিটরিং করুন। আমরা চাই একটা বিশেষ ট্রাইব্যুনাল হোক, যেখানে কোনো গাছ কোনোভাবে যদি অবৈধভাবে কাটা হয়, সেটার জন্য খুব দ্রুত সময়ে সেটার মামলার মাধ্যমে আমরা প্রয়োজনীয় ও উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে পারি। ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.